তোমার নাম কি মেয়ার মাসুদ ধন্যবাদ আমি বাবু নতুন আসুস নাম কষ্টে সালাম কালাম কিছু নেই পড়তে বয়ে আসুস আমার মনে পড়াটা উচিত হবে না এখানে কি পড়তে খাইতে ঘুমাইতে আলাদা আলাদা নিয়ম আছে তো এই বিতলামি হবে না না বিতলামি করি না

একটু বাড়িতে হ্যাঁ বাড়ি যাবো আজকে বাড়ি কিভাবে যাবো বলেন বাবা কেন হোস্টেল বন্ধ হয়ে যাইতেছে আপনার রুম তো যাইবো না রকম সাইকো সাইকো দেখছেন ঈদ আইসে এখনো বাড়ি না যাদের এখানেই পড়তে হইব আমার কথা মানেন ভিতরে যান ঘাটটা ধাক্কা দিয়ে বাইর করেন তো আমিও রাগ করছিলাম কিন্তু কিছু করার নাই এ তিন খানে মানুষ হয়েছে ঈদে যাই কুকুর কি বলি হ যাওয়ার জায়গা নাই দেখি স্যার কি করে সাবধানে যায় না বাবা কি বাইরে যাব না তুই ব্যাগ গুছা একসাথে যাবো আমি তো এইতে কোথাও যাবো না আমি এখানেই থাকবো বাইরে যে ভি না গেলে আমার এক পূজা লাইন আছে তো সালামালাইকুম সালাম ওয়ালাইকুম আসসালাম ব্যাগ তো